আমরা থাকবো এই হোটেলে। রিসেপশনে ঢুকে আগে প্রসিডিওরগুলো সেরে নেব, তারপরে রুমে চেকিং করব, তোমাদের রুমটা ঘুরে দেখাবো।
রিসেন্টলি আমরা গেছিলাম দীঘা ঘুরতে, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন সেলিব্রেট করতে। 8ই মে এবং 9ই মে দুটো দিন আমরা দীঘাতে স্টে করেছি, আর সেই স্টের গল্পটাই আজকে তোমাদেরকে আমি শোনাবো। আমরা কোন হোটেলে ছিলাম, হোটেলের এক্সপিরিয়েন্স কেমন ছিল, দীঘা কিভাবে পৌঁছালাম, কোথায় কোথায় ঘুরলাম, দীঘা ভ্রমণের এক্সপিরিয়েন্স কেমন ছিল, সবটাই তো আমি শেয়ার করেছি আমার প্রথম এবং দ্বিতীয় পর্বে। যারা এখনও দেখোনি তাদের আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলো চেক করে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে আজকে দীঘা ভ্রমণের শেষ পর্বটা তোমাদের সামনে তুলে ধরা যাক। আজকে আমি দীঘা ভ্রমণের তৃতীয় পর্বতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের হোটেল এক্সপিরিয়েন্স, আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন কিভাবে আমরা সেলিব্রেট করলাম সমস্ত কিছু। তাহলে চলো বন্ধুরা, জগন্নাথের নাম নিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে আমাদের ইন্ট্রোডাকশানটা তোমরা যারা নতুন আছো তাদের জন্য আরও একবার।
হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের মাধ্যমে নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো আর আমাদের সাথে থেকো। আমাদের ভিডিও বানানোর জন্য ইন্সপিরেশন, মোটিভেশন তোমরাই। ভিডিওটা শুরু করার আগে তোমাদের জন্য আরও একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আজকে এই ভিডিওটা তোমাদের সুবিধার্থে করছি, কোনো রকম কোনো হোটেল প্রমোশনের জন্য নয়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি হোটেলের গেট থেকে। আমরা চেকিং করেছিলাম হোটেল রিট্রেটে। এই হোটেলটা নিউ দীঘার বুকে মাত্র 4 মাস আগে ওপেনিং হয়েছিল। পাঁচতলা হোয়াইট কালারের প্রিমিয়াম কোয়ালিটির হোটেল হচ্ছে এই হোটেল রিট্রেট। আর এই হোটেলে কিন্তু ইনহাউস রেস্টুরেন্টও আছে। হোটেলে প্রবেশ করেই প্রথমেই দেখলাম রিসেপশন। হোটেল রিসেপশনে ঢোকার মুখে চোখে পড়লো নিজস্ব পার্কিং আছে এই হোটেলের। তার সাথে সাথে হোটেলের রিসেপশনের উল্টো দিকে রাখা আছে দুটো সুন্দর সুন্দর চেয়ার, বুক সেলফ, আর তার ঠিক বাম দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবে এরকম সোফা রাখা আছে, যেখানে তোমরা বসে ওয়েট করতে পারো। শু পালিশ করার জন্য একটি মেশিন রাখা আছে, টিভি আছে, ছোট একটা টেবিল আছে, আর সুন্দরভাবে কার্টেন দিয়ে পুরো রিসেপশনের সামনের লনটা সাজানো। তার সাথে সাথে এখানে কিন্তু ওঠানামার জন্য এলিভেটরও অ্যাভেলেবেল আছে। তার সাথে সাথে নিজস্ব রেস্টুরেন্ট তো আছেই। এই হোটেলে কিন্তু কোনো রকম কোনো আউটসাইড ফুড অ্যালাউ নেই। ইনহাউস রেস্টুরেন্ট, প্রিমিয়াম কোয়ালিটির রুম, আর তার সাথে সাথে এক্সট্রা পাওনা হলো নিজস্ব সুইমিং পুল আছে এই হোটেলের। এবারে চলো প্রিমিয়াম কোয়ালিটির রুমগুলো তোমাদের একটু দেখিয়ে দেওয়া যাক। প্রথমেই আমি যে রুমটা তোমাদের দেখাচ্ছি, এই রুমটা হচ্ছে এনাদের সুইট রুম, আর এই রুমের ভাড়া কিন্তু 3000 টাকা প্লাস ট্যাক্স। তাহলে চলো বন্ধুরা, আজকে প্রথমে শুরু করি এই সুইট রুম দিয়ে। এই হোটেলের প্রত্যেকটি রুমেই কিন্তু মডার্ন এমিনিটিসে ভরপুর, আর এই হোটেলের প্রত্যেকটি রুমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ডিলাক্স রুম সমস্তটাই ঘুরে দেখাবো। তার সাথে সাথে আমরা নিয়েছিলাম ডিলাক্স কোয়ালিটির রুম, আর সেই রুমের ইমিউনিটিস কী কী আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের রুম আমরা পেয়ে গেছি, রুম নাম্বার 109। তোমাদের ঋদ্ধাঙ্গ আর দাদা অলরেডি রুমে চলে এসছে চেকিং প্রসিডিওর কমপ্লিট করে। রুমের ইমিউনিটিসগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি কি আছে রুমে। কিং সাইজ বেড আছে, বেডে পিলো আছে, কুশান আছে। রুমটা ওয়েল ডেকোরেটেড, কার্টেন আছে, এসি রুম, এসি তো অবশ্যই আছে, পাখা, মিরর, টিভি, কাচের সুন্দর সুন্দর দুটো বোতল, glass, coffee mug with electric kettle. এই যে তোমাদের দাদাভাই বসে আছে চেয়ারে। মিররের পাশেই আছে হেয়ার ড্রায়ার, চুল শুকানোর, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আমি মোটামুটি যতগুলো হোটেলে চেকিং করেছি তার মধ্যে এখানেই ফার্স্ট দেখলাম এরকম সুবিধাটা। এখানে আছে ইন্টারকম, এসির পাশেই আছে, এসি রিমোটের পাশে রাখা আছে। এদের ইনহাউস রেস্টুরেন্ট আছে, আউটসাইড ফুড অ্যালাউ নেই। ইনহাউস রেস্টুরেন্টের একটা মেনু কার্ড। এখানে আছে ওয়ার্ড্রপ, রুলস অ্যান্ড রেগুলেশন যা যা আছে সমস্ত কিছু এখানে লেখা আছে। ওয়ার্ড্রপটা একটু খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে হ্যাঙ্গার রাখা আছে। আমাদের লাগেজ অলরেডি শিফট করে দিয়েছি। একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আছে, ওয়াশরুমে আছে geyser, commode, mirror with basin, towel, shower, water দিয়েছে, ইলেকট্রিক কেটল, কফি মাগ, তার সাথে আছে tea bag, coffee, sugar, milk আর সাবান শ্যাম্পু দেওয়া আছে। তোমাদের ছোট্ট সোনা ঋদ্ধাঙ্গ তো সকালেই লেজ নিয়ে বসে পড়েছে, চিপস খাচ্ছে ছোট সোনা ঋদ্ধাঙ্গ। আর আমরা চায়ের কাপে চুমুক দিচ্ছি। গরম গরম চা বানিয়ে নিয়েছি, চায়ের কিট এনারাই প্রোভাইড করেছে হোটেল থেকে। চা খেয়ে বেশ খানিকক্ষণ এখন রেস্ট নিই, তারপরে একটু ব্রেকফাস্ট করেই বেরোবো। কেমন হয়েছে চা?
হোটেলের সুইট থেকে ডিলাক্স রুম সবটাই তোমাদের ঘুরে দেখালাম। আমাদের রুমে কী কী ইমিউনিটিস হোটেল থেকে প্রোভাইড করেছে সেটাও জানালাম। এবারে এনাদের গ্রাউন্ড ফ্লোরেই আছে ইনহাউস রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটাও তোমাদের ঘুরে দেখাই। তোমরা চাইলে কিন্তু রুমে না থেকেও এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারো, ছোটোখাটো পার্টিও অ্যারেঞ্জ করতে পারো এখানে।
আর এই হোটেলে কিন্তু রেস্টুরেন্টে তোমরা বসে একসঙ্গে 30 থেকে 35 জন একটা ছোটোখাটো গেট টুগেদার করতে পারো। এনাদের পুরো রেস্টুরেন্টটা সুন্দর সুন্দর লাইট দ্বারা ডেকোরেট করা আছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ঠিক যতটা সুন্দর ততটাই সুন্দর কিন্তু এনাদের ফুডের কোয়ালিটিও। আর তার সাথে সাথেই রেস্টুরেন্টের পেছনেই আছে নিজস্ব সুইমিং পুল। উদয়পুর বিচ থেকে ফিরে এসেই হাতে মকটেল নিয়ে গলা ভিজিয়েই সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়লাম। বেশ অনেকক্ষণ সময় কিন্তু আনন্দ করে কাটিয়ে দিলাম আমরা।
এ তোমাদের ঋদ্ধাঙ্গ দেখো কি ভীতু কি ভীতু কি ভয় পাচ্ছে। পুচকু বাবা।
জলে লাফালাফি পর্ব শেষ করে নিয়ে বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো ভিডিও তোলা শেষ করে নিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য চলে এলাম সোজা সুইমিং থেকে রুমে। রুমে এসে লাঞ্চটা সেরে নিলাম।
আমার হাতে আছে এখন হোটেলের কার্ড, এই হচ্ছে হোটেলের কার্ড। এত সুন্দর একটা হোটেলে যদি থাকতে চাও অবশ্য নিউ দীঘাতে এসে এই হোটেল বুক করতে পারো। হোটেল ভিক্টোরিয়ার একদম কাছে এই হোটেলটি। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব বাজেট ফ্রেন্ডলি, এত সুন্দর একটি রুম পাবে তোমরা। তার সঙ্গে আনলিমিটেড সুইমিং পুলের একটা অ্যাক্সেস করতে পারবে। রুমেও তোমরা যদি চাও রুমে বাথটব উইথ বাথটব রুম নিতে পারো। এখানে তোমাদেরকে শুধুমাত্র এরকম আনলিমিটেড সুইমিং পুলের মজাই নয়, তোমরা সুইট রুম নিতে পারো। এখানে ক্লাসিক রুম, ডিলাক্স রুম, সব ক্যাটাগরির রুম আছে।
আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের হোটেলের এক্সপিরিয়েন্স, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হোটেল কেমন ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমাদের সকলেরই মনে স্বাদ থাকে, কিন্তু সাধ্যে কোলায় না। সেক্ষেত্রেও কিন্তু তোমাদের কোনো টেনশন নেই, কারণ দীঘার বুকে আছে অনেক বাজেট হোটেল। যদি তোমাদেরও মনে হয় তাহলে কিন্তু দীঘার বুকে অনেক রকম অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির হোটেল রুম আছে, যেগুলো তোমরা 800 থেকে 1000 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবে, নন এসি রুম 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবে। তার সাথে সাথে খাওয়া থাকা দিয়ে তোমরা 1000 টাকা প্যাকেজেও রুম পেয়ে যাবে।
Happy returns of the day my dear, my love.
দাঁড়াও, এখন কেটো না।
আজকে ঋদ্ধাঙ্গর বাবার জন্মদিন, তোমাদের দাদা ভাইয়ের, তাই জন্য একটা ছোট্ট সেলিব্রেশন অ্যারেঞ্জ করেছি। হ্যাঁ বাবা, বার্থডে। একটা ছোটখাটো কেক এনেছি, যদিও সেটা হোটেল অ্যালাউ করেনি, তাই জন্য লুকিয়েই আনতে হয়েছে। আর তার সাথে হোটেল থেকে আমরা নিয়ে নিয়েছি chilli chicken, mixed fried rice, আছে কাঁকড়া, তার সাথে আছে পমফ্রেট ফ্রাই আর রুমালি রুটি। এই দিয়ে আমরা ডিনার করব আজকে আর বার্থডে সেলিব্রেশন করব। তাহলে চলো কেকটা কাটা যাক।
হ্যাঁ, আজকে যা কিছু সব কিছু পিয়ালির জন্যই হয়েছে, আর আমার তরফ থেকে পিয়ালিকে many many thanks.
Welcome, welcome. I love you.
বাবা।
আমার বাবাকে দিদি, আমাকে দাও, পাপাকে দাও।
চলো
হ্যাপি টু you বলছে, বলো happy birthday to you.
চলো চলো, বলো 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 বলো।
বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজকে আমার তরফ থেকে, এটাই তোমার দাদা ভাইয়ের gift. Happy birthday to you, happy birthday to you, happy Dear Babu, happy birthday my love.
To you, Happy birthday to
বলো হ্যাপি বার্থডে পাপা। এই দেখো ম্যাজিক ক্যান্ডেল এখন প্রচেষ্টা চলছে নেভানোর, নিচ্ছে না, আমি হাত দিয়ে নিভিয়ে দিই না।
পাঁচ একবার আমার সোনাটাকে হাত দিয়ে নেওয়ার বলতে নো, আমি দেখো এটা কি দেবো, এটা ফার্স্টে দিয়ে দিই।
একটু হ্যাপি বার্থডে।
না গালে লাগবে না, বেকার করবো না,
আগে খুব লাগাতে হয়,
না নোংরা করে লাভ নেই।
বলছে নোংরা করলে লাভ নেই। চলো এটা তোমার।
ঠিক আছে, ইয়েস, এবার আমরা বন্ধ করে দিচ্ছি এটাকে।
আজকে স্পেশাল ডেটা সেলিব্রেট করব বলে স্পেশালি ভাবে দীঘাতে আসা সেলিব্রেশনের জন্য। তো আমরা খুব সুন্দরভাবে ঘুরেছি দীঘা, আর তার সাথে সাথে আজকে খুব সুন্দরভাবে আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম
এটা আমার মিম সোনার জন্য, এটা আমার মায়ের জন্য, এটা আমার সবার জন্য,
আমাদের সকল ফ্যামিলির জন্য, আর তার সাথে সাথে আমার ইউটিউব ফ্যামিলির জন্য।
ঠিক আছে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা কালকে যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর, সেই ভিডিওটাও আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে, তাই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভবিষ্যতে সমস্ত ভিডিওর আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য কি করতে হবে, পাশে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে।
ওকে, টাটা।
আমরা কোথায় আছি বাবা? দীঘা। জলে না, দীঘা সমুদ্র সৈকতে বসে আছি, নিউ দীঘায়। দীঘা পঞ্চলিঙ্গেশ্বর ট্যুর করে আমরা ফিরে গেছি বাড়িতে।
9 তারিখ রাত্রি 11:30টায় বাসে উঠে পড়লাম। বাসে উঠে সোজা ভোর 4:30টায় নেমে পড়লাম কোনাতে।
এই ওলা করে এসে গেছি আমরা, কোনায় নেমে পড়েছিলাম বাস থেকে, এবার এই বাড়িতে ঢুকবো।
কোনা থেকে একটা গাড়ি ধরে সোজা বাড়িতে।